মাসের শেষ আর মাসের শুরুতে প্রত্যেকটা ফ্যামিলিতেই অনেক বেশি হিমশিম খেতে হয়। এটা আমরা যারা ঢাকায় বাসা ভাড়া নিয়ে থাকি তাদের অনেক বেশি কষ্টকর হয়। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ঝটপট একটা নাস্তা বানাবো, মাত্র একটা ডিম দিয়ে। আর ধনে পাতা নিয়ে এসেছিলাম দশ টাকার, সেই ধনে পাতা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ফ্রিজে একটু আদা রসুন বাটা ছিল সেটাও দিয়ে দিব। খুব মজাদার হয় নাস্তাটা, আমার কাছে খুবই ভালো লাগে। শীতের সময় শীতের সবজিও এখানে দেওয়া যায়। আমি যেহেতু শীতের সবজি দিব না তাই ধনে পাতার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তো এখন সব কিছু ভালো করে হাত দিয়ে একেবারে মাখিয়ে নিব। চামচের সাহায্যে করলে করতে পারেন। এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব জিরা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে আটা দিয়ে দিব। বাসায় আটাও শেষ হয়ে গিয়েছে, যেহেতু মাসের শেষ হয়ে নতুন মাস শুরু হয়ে গিয়েছে। তো ভাবলাম যে আস্তে ধীরে হাজব্যান্ডকে বলবো এটা এটা লাগবে। মাসটা শেষ হলেই কত কিছু যে প্রয়োজন হয়, এমনকি ভাড়া দিতে দিতেই দিন শেষ হয়ে যায়, খুবই কষ্ট হয়ে যায়। আমার হাজব্যান্ডের কত কষ্ট করে ইনকাম করতে হয় সেটা সেই জানে। চাকরি করুক আর ব্যবসায়ী করুক, প্রত্যেকটা মানুষের এই মাসের শেষ হলে অনেক বেশি ঝামেলায় পড়তে হয়। যাদের ছোট ছোট বাচ্চারা আছে তাদের জন্য স্কুল, মাদ্রাসার বেতন, টিচারের বেতন, অনেক কিছু মিলিয়ে আসলে হিমশিম খেতে হচ্ছে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এখানে আমি এখন সব কিছু ভালো করে হাত দিয়ে মাখিয়ে সুন্দর মতো একটা নাস্তা বানিয়ে নেব। আমার বাচ্চাগুলো সবজি খেতে পছন্দ করে না, তাই ভাবলাম যে এভাবে একটু নাস্তা বানিয়ে দিই। আর এখন যদি আমি রুটি বানাতে যাই তাহলে অনেক সময়ও লাগবে, এমনকি আমাকে ভাজিও একটা করতে হবে। আর ওরা যেহেতু সবজি খেতে পছন্দ করে না, তাই ভাজি করলে ওরা খেতে চায় না, একমাত্র আলু আর গোশ ছাড়া। তো এখন আমি চামচটা উঠিয়ে হাত দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে আমার পটের মধ্যে, মানে আটার পটের মধ্যে যে কয়টা আটা আছে সেগুলো দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিব। বাসায় যেহেতু আটাও শেষ হয়ে গিয়েছে, ভাবলাম যে নাস্তাটা বানিয়ে দুপুরে রান্নাবান্নাটা সেরে একটু নিচ থেকে সবজি নিয়ে আসবো, টাটকা সবজি। শীতের সবজিগুলো আমাদের অনেক বেশি পছন্দ সবার, তাই না? শীতকাল আসলেই সবজি খাওয়ার পরিমাণটা বেড়ে যায়। গরমে এত বেশি সবজি খাওয়া হয় না, ভালোই লাগে না। সবজিগুলো দেখলেই বারবার চলে আসি কিনবো না বলে, কিন্তু শীতকালে যেটাই রান্না করি না কেন এত বেশি মজা লাগে। তারপরে এগুলোকে এখন মাখিয়ে আমি এখন আটা দিতে গিয়ে দেখি যে আটার পরিমাণটা খুবই কম। তারপরে আটা দিয়ে সুন্দর মতো তেলে ভেজে নিব এই নাস্তাটা। এত বেশি মজা হয়, আপনারা হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে অল্প সময়ে এই নাস্তাটা বানিয়ে বাচ্চাদের নিয়ে সুন্দর মতো খেয়ে নিতে পারেন। এখন একটু একটু পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব, তারপর খুব সুন্দর মতো তেলে ভেজে নিব। খুব সহজে যেহেতু এই নাস্তাটা বানানো যায়, তো আমার কোনো ঝামেলা হয় না। তো আটা শেষ হয়ে গেছে, ভাবলাম যে পটটা ভালো করে ধুয়ে একটু শুকিয়ে নেব। তারপরে এই পটে আবারও আটা নিয়ে এসে আটা ঢুকিয়ে রাখবো। তো এই মিশ্রণটা আসলে অনেক সুন্দর হয়েছে, কিন্তু কিন্তু অনেক বেশি মজা। আপনারাও একবার বাসায় ট্রাই করবেন। তো আমি এখন সুন্দর মতো এই চামচের সাহায্যে এক চামচ করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। গরম গরম সবাই মিলে খেয়ে নেব।
শীতের সময় গরম গরম খাবার খেতে খুবই বেশি মজা লাগে। তো অন্যদিকে ওই যে বললাম না যে নিচে গিয়ে একটু টাটকা সবজি নিয়ে আসবো, আমি সবজির মধ্যে অবশ্যই ধনেপাতা আনবই। ধনেপাতা ছাড়া আমার কোনো সবজি পরিপূর্ণতা পায় না, মানে ভালোই লাগে না। তো ধনেপাতা আর একটা ফুলকপি আর সিম, লেবু এগুলো নিয়ে এসেছি, সাথে আটা, ডিম, তারপর হচ্ছে হুইল পাউডার, এইগুলো টুকিটাকি জিনিস নিয়ে বাসায় এসেছি। আর এখন আমি সিম কপির একটা তরকারি রান্না করব, ডিম ফ্রাই করে নিব, কারণ এই সিম কপি এত বেশি মজা লাগে, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করলে অনেক বেশি মজা লাগে। লেবু নিয়ে এসেছিলাম, লেবু দিয়ে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো এখানে ডিম, আটা আর হুইল পাউডারটা ভালো করে একটা একটা করে পটের মধ্যে নিয়ে নিব। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানি না, যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। সে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।